দেখা যাক, দেখা যাক,
এটা ভাই, এটা
দেখা যাক কি মরগ।
দেখা যাক, একদম শেষ।
তুই এই সাল বললে কি খেলার আয়োজন করেছিস?
মামা মরক যুদ্ধ খেলা, মরক যুদ্ধ।
কোষ কিরে, ছোটবেলায় খেলেছি, এখন তো বড় কালে খেলে মনে করছে। কি তোমরা কি মরগ যুদ্ধ খেলবে? হ্যাঁ খেলবে। হ্যাঁ সবাই একটু আসো তো দেখি, আসো। হ্যাঁ সাব্বাস, সবাই একটু তালে দেন সাল বলার জন্য। আচ্ছা 5টা মরগ না 6টা? দেখা যাক, 6টা মরগ।
ছয়টা মরক
হ্যাঁ তোমরা নিয়ম জানো? কত খেলা কেমন খেলা লাগে?
দেখাও তো,
মরগাও তো, মরগাও। হ্যাঁ ও মরগ।
মরক।
হ্যাঁ যারা ছুটে যাবে আর যে কোর্টের বাইরে চলে যাবে সে বাদ। হ্যাঁ তোমরা রেডি তো? হ্যাঁ আচ্ছা রো, আচ্ছা রো।
তাহলে পরিচয় ছেড়ে নেই।
হ্যাঁ
ভাই তোমার নাম?
আমি
তুমি তো আজকে খেলা পারবে তো?
হ্যাঁ।
ভাই তোমার নাম?
সৌরভ।
আজকে খেলা পারবে তো?
ইনশাল্লাহ।
তোমার নাম?
আকাশ।
আজকে খেলা পারবে তো?
ইনশাল্লাহ।
ভাই তোমার নাম?
অনেক।
আজকে খেলা পারবে তো?
চেষ্টা করবো না।
ভাই তোমার নাম?
বিপ্লব।
ভাই তুমি এইটুকু মানুষ খেলতে পারো? এদের সাথে পারবে? এরা কিন্তু বড় মরদ, তারপরে পারবে। ভাই তোমার নাম?
আমি হামজা।
ও তুমিও তো ছোট, তুমি এদের সাথে পারবে? চেষ্টা করবে তো, দেখা যাক কি হয়।
দেখা যাক, দেখা যাক, 6টা মরগ রেডি। আচ্ছা শোনো, খেলার নিয়ম তো তোমার কয়ে দিলাম।
আচ্ছা তোমরা,
হ্যাঁ তোমরা 6 জন 6 জায়গায় দাঁড়াও, দাঁড়াও। মরগ, আরে মরগ রে মরগ। প্রিয় দর্শক, আজকে রনির কারবার দেখেন করে দিয়েছে। তাহলে তোমরা রেডি?
আচ্ছা তোমরা রেডি তো?
হ্যাঁ যে আমি পাশে, যেই পাশে ফু দিবি মধ্যে চলে আসে শুরু করে দিবে।
তোমরা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ তাহলে রেডি হও, সব রেডি হও।
কেউ কাউকে ধাক্কা দিও না। হ্যাঁ শুরু।
প্রিয় দর্শক সবার জন্য তালে দেন সাল বলার জন্য। হ্যাঁ রেডি। শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
আমাদের খেলা শুরু হয়ে গেছে।
এটা ভাই, এটা
দেখা যাক কি মরগ।
দেখা যাক, দেখা যাক, একদম শেষ, একদম শেষ, একজনের শেষ।
দেখা যাক, দেখা যাক,
দেখা যাক, দেখা যাক, আরেকজন শেষ, আরেকজন। এখন বাকি দুইজন।
মারো মারো। হ্যাঁ হ্যাঁ
আজকের প্রথম অনন্ত, আমরা অনন্ত।
বাবা রে মরগ।
কেমন লাগছে তোমার জেতার পরে? তুমি অনেক খুশি হয়েছো জেতার পর? ও তুমি অনেক ভালো খেলো তাই না?
প্রিয় দর্শক, মরগ যুদ্ধ খেলা আপনাদের কেমন লাগলে?
তালি দেওয়া যাবে না
সাবাস, দর্শক সেই মজা পাচ্ছে অনেক।
অনেক।
তোমার গাড়ির ভিতরে কেমন হচ্ছে কেমন? মরগের ডিম খাই মনে করছে। হ্যাঁ মরগ
আজকের বিজয়ী অনেকের সাথে আমরা কিছু কথা বলবো, কারণ অনেক বড়দের মধ্যে ছোট হয়েও আজকের সেরা বিজয়ী, তার সাথে আমরা একটু কথা বলি। কেমন লাগছে ভাইয়া তোমার?
খুব ভালো।
এরকম খেলা কি আরো দেখতে চাও, খেলতে চাও? ও আচ্ছা, একটু জোরে বল।
খেলবি চাও? এই কথা বাড়াচ্ছে না, ওরা মরগ তো এই জন্য হাই লাগে গেছে, বুঝছো? তাহলে এখন অনন্তরাতে পুরস্কার তুলে দিবেন। কাকা পুরস্কারটা দেন, চলে আসেন, চলে আসেন কাকা, আপনি পুরস্কারটা দেন। আরে বাপ রে বাপ, তাই 6টা ফেল। চলে আসেন কাকা, চলে আসেন কাকা, তোমার তাহলে দাও।
তো
হ্যাঁ, আরে বাপ রে বাপ, মরক মরক।